আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
তোমার সৌমিত্র খাঁ যে বলছে যে দিলীপ ঘোষ ত্যাগীর থেকে ভুগি হয়েছে, কেউ ত্যাগীর থেকে ভুগি হয় না। যে ত্যাগী হয় না, জন্মগত ত্যাগী হয়। এ ত্যাগী ছিল না, পায়নি বলে। যদি বলো যে একটা আমাদের শাস্ত্রে কথা আছে যে বৈরাগী তুমি কচ্ছপ খাও, বলে ছি পাবো কোথায়? তবে দিলীপ ঘোষের অবস্থা তাই, তখন পায়নি, সঙ্গ অতটা লাক্সারি পছন্দ করে না। সঙ্গের দেখবেন সরসঙ্ঘ চালকও কিন্তু সাধারণভাবে চলে, যার উপর পুরো বিশ্বজোড়া সংগঠনটা চলছে সেও সাধারণভাবে চলে। না হলে এখনো প্রচারকদের পাঞ্জাবি আমি বানাই, আমি কি ফ্যাশন ডিজাইনার? তবে আমি বানিয়ে দিই, তারা পরে তো। হ্যাঁ, তবে এরা ত্যাগী। তাহলে তুমি সংসার ছেড়ে কেন প্রচারক হলে? আজ এত বড় বিশ্বজোড়া একটা সংগঠনের মুখে কালি মাখলে তুমি, তুমি রিবকের জুতা, রিবকের গেঞ্জি, রিবকের সবকিছু, হাফ প্যান্ট পরো, কোথায় পাও তুমি? তোমার বাবা তো কিছু রেখে যায়নি, তোমার তো গোপীবল্লভপুরে একটা সাধারণ একটা ঝুপড়ি বাড়ি ছিল। তোমার এত লালসা আসে কোথার থেকে? আর তোমার মতো তো বিভাগ প্রচারক হাজার হাজার আছে, তারা তো এই জায়গায় যায়নি। তোমার গুণে তুমি যাওনি। তোমার জন্য রঞ্জিতা দাসও অনেক খেসারত দিয়েছে, এসব ভবনে যাইয়া সবার কাছে বায়না ধরতো, দিলীপ দাকে করতে হবে, বিজেপির সভাপতি করতে হবে। যখন সভাপতি হলো, আমাকে কিন্তু বলেনি সেদিন, আমি সুব্রত মুখার্জির কাছ থেকে শুনেছি, বজরং দলের সুব্রত মুখার্জির কাছ থেকে শুনেছি দিলীপ ঘোষ সভাপতি হয়েছে, আজকে সম্বর্ধনা দেবে। আমি কিন্তু একটা ফুলের তোড়া নিয়ে মানে যেন তেন প্রকারে চলে গেছি। তারপর যেদিন ও দায়িত্ব বুঝে নিল, রাহুল সিনহা ওকে দায়িত্ব দিল, সেদিন কিন্তু আমি ওর জন্য কত নাড়ু, কত পায়েস টায়েস করে নতুন জামা প্যান্ট নিয়ে চলে গেছি। কিন্তু আজ অব্দি কি, আজ তপন সিকদার যখন এমপি ছিল, মন্ত্রী ছিল, আমাদের বাসন্তী কলোনিতে আগুন লেগেছে, দক্ষিণদারিতে আগুন লেগেছে, তপনদা কিন্তু সাহায্য দিয়েছে তার নিজের পয়সার থেকে। আজ অব্দি কেউ বলতে পারবে যে দিলীপ ঘোষ কোনোদিন কোনো ভিখারিকে 2 টাকা দিয়েছে? আমার এমনটি জানা নেই। তাহলে সে ত্যাগী কবে ছিল আর নতুন করে ভুগিই বা কবে হলো? সভাপতি থাকাকালীন সে কোনোদিন কাউকে একটা ব্যাজ বা একটা ধরা দিয়েছে? হ্যাঁ, তাহলে সে ত্যাগী কবে ছিল আর ভোগী বা কবে হলো? সে তো বরাবরেরই ভোগী, পেত না তাই খেত না। যখন সংঘ তাকে খাওয়ার জায়গাটা করে দিয়েছে, তখন সংঘের মুখেও ভালো করে কালি মাখিয়েছে। আজ অনেক প্রচারক বিয়ে করে, কিন্তু ওর যদি বিয়ে করার ইচ্ছা থাকতো, তবে ও একটা বিধবা, যার কেউ নেই, দেখার কেউ নেই, তাকে করত, বা একটা বয়স্ক মেয়ে যার বাবা মা বিয়ে দিতে পারেনি পয়সার জন্য বা কোনো কারণে, তাকে করত। কিন্তু একটা তৃণমূল থেকে তৃণমূল দিয়েছে গিফট, একটা 25 বছরের বাচ্চা সহ কোনো মাকে কেউ বিয়ে করে? এটা কি বিয়ে? আর এটা যদি বিয়ে, এটা বিয়ে হয় না। কারণ যে আগের স্বামী ছাড়তে পারছে আমাদের হিন্দু ধর্মে, সে যে তোমাকে ছাড়বে না 2 বছর পরে, তার প্রমাণ কি আছে? হ্যাঁ, স্ত্রী জানিয়েছে সে মিডিয়াকে, কারণ স্ত্রী খুব চালাক, স্ত্রী বলা তো চলে না, যাই হোক এখন তো বলতে হবে, কিন্তু সে খুব চালাক।
হুম হুম
মিডিয়াকে এই কারণে জানিয়েছে সবাই জানুক যে আমি দিলীপ ঘোষকে বিয়ে করছি। এবার ছাড়তে গেলে মানে এই বুড়ো মল্ল ভালো হলো, ছেঁড়া কাতা আমার হলো। তোর যা আছে এত বছর ধরে বিজেপিতে থেকে যা কামিয়েছিস, এই যে লকডাউনের ত্রাণে 500 কোটি টাকা আছে, কোন বিজেপি কর্মী ত্রাণ পেয়েছে?
হুম।
কোথায় গেল সেই টাকা?
তাই 500 কোটি টাকা এসছে?
হ্যাঁ হ্যাঁ, সে টাকা কোথায় গেল? এই যে টাকাগুলো তুমি কামিয়েছো, তুমি বাংলো বাড়ি করেছো, কোথা থেকে করলে তুমি? তপন শিকদার তো মন্ত্রী ছিল, বাজপেয়ী তো প্রধানমন্ত্রী ছিল, সুষমা স্বরাজ ছিল।
হুম
বাজপেয়ীর আমলে কোনো মন্ত্রী বা কোনো এমপির নামে কোনো কলঙ্ক ছিল বিজেপির বলতো? তোমরা তো ছিলে, তোমরা আমাদেরও দেখেছো।
হুম
বা আমি যে এই দুবার ভোটে দাঁড়িয়েছি, আমার না বাঙ্গুর ওয়ার্ডের লোক বলতে পারবে, না লেকটাউন 30 নম্বর ওয়ার্ডের লোক বলতে পারবে যে আমি কারোর কাছে যাইয়ে টাকা চেয়েছি বা জোর জবরদস্তি করেছি।
হুম
কেন করব? আর তুমি যদি সেই রকম হাঁক ডাক দিতে, আজ বিজেপিতে লোকের অভাব হতো? 2021-এ যখন 100টার মতো সিট 500 হাজার ভোটে হেরে গেছে, তুমি তখন 3 মাস সুইচ অফ করেছিলে।
হুম
কিসের জন্য? কিসের জন্য? কারণ আমার একটা ধারণা, এই যে 2021-এ হেরে যাওয়া, এই মন্দিরে যাওয়া বা এই মমতা ব্যানার্জির কথায় ওঠা বসা, তার নিশ্চয়ই একটা কারণ আছে।
হুম
কারণ ও যখন এই চুকবুক চুকবুক করে বিজেপিতে এসে মহিলা সংক্রান্ত ব্যাপারে ফেসে গেছে, জাল সার্টিফিকেটে ফেসে গেছে, তারপর এই নানান কারণে ও যখন দুর্নীতিতে ফেসে গেছে, লাভিলাই ও যে বাড়ি করেছে, লাভিলাই কারা বাড়ি করে? বড় লোকরা, বড় বড় বিজনেসম্যানরা।
হুম। আচ্ছা।
সেই লাভিলাই তুই 3.5 কাঠার উপরে বাংলো বাড়ি যখন কিনেছিস, তার দলিল তোর প্রশান্তর কাছে পাওয়া যাবে কেন?
হুম।
তোকে গৌতম শেঠি তো তৃণমূলের লোক, গৌতম শেঠি তোকে 12 কামরার ফ্ল্যাট দেবে কেন নিউ টাউনে?
তাই
হ্যাঁ, উত্তম সাহা কেন তোকে সোনার ঘড়ি দেবে? তোকে হ্যাঁ, এটা প্রমোটার শুনেছি, এগুলোও তো ভিডিও বেরিয়েছে।
কারা এই উত্তম সাহাকে? এরা কারা? আচ্ছা আচ্ছা।
আমি যদি কিছু না করি আমার নামে বেরাবে কেন?
হুম হুম, একেবারে।
হুম, তোর এই পোকরাস পলা এগুলো কে দিয়েছে? তুই তো পয়সা দিয়ে কেনার পাত্র টিনস, তোকে তো আমরা হারে হারে চিনি। তবে তুই কি করলি শেষ পর্যন্ত? তুই বিশ্বজোড়া সংগঠনটার মুখেও কালি মাখলি, বিজেপিকেও ডুবালি। তবে অনেক আগে আমি কিন্তু অনেকবার কেশব ভবনে বলছিলাম যে এই যে প্রচারকদের দিয়েছেন, কয়েকজন প্রচারক এখনো আছে যে এদের তুলে নিন, এদের নিয়ে কিন্তু বদনাম হয়ে যাচ্ছে, বিজেপি দাঁড়িয়েও দাঁড়াতে পারছে না, কোমর ভেঙে যাচ্ছে বিজেপির, হ্যান্ডিক্যাপ হয়ে যাচ্ছে বিজেপি। আর ও লড়াই করা শিখেছে। তপন দাকে কে জিতিয়েছিল? ওর বাবা, ওর বাবা জিতিয়েছিল। তখন তো আমি নিজে মহিলা হইয়া দেয়াল লিখছি, আমি ভালো আঁকতে পারি, তুমি দেখো ওই যে আমার আঁকা।
হুম
ও তো বিজেপির কালচারটাই জানে না, বিজেপি কি পছন্দ করে, বিজেপির কি আদর্শ। ও যে একদিন ও লড়াই শিখে, ও একদিন বিজেপির দেয়াল আঁকছে ওর নিজের ওই দুর্গাপুরে, যেমন তেমন অনেকগুলো পাপড়ি দিয়ে যাচ্ছে। তাই আমি বলছি এটা বিজেপির পদ্ম না এটা শাপলা ফুল? বিজেপির পদ্মের 8টা পাপড়ি, তার মানে আছে 8টার।
আচ্ছা,
হ্যাঁ, মানেটা আমার এখন খুব মনে নেই, কিন্তু খুব সুন্দর মানে।
হুম হুম।
ত্যাগ অনেক কিছু আছে, সমতা। ও তো বিজেপির সিম্বলটারই মানে জানে না, ও লড়াই শিখিয়েছে।
আচ্ছা, এমনও তো হতে পারে যে দিলীপ দা তৃণমূলে যাচ্ছেন না, তৃণমূলে পদ পাওয়ার কোনো বা পদ ফিরে পাওয়া হোক বা যে কোনো একটা গুরুত্বপূর্ণ জায়গায় তিনি থাকতে চাইছেন, এমনও তো হতে পারে।
শোনো, নিজের ঘরে যে জায়গা পায় না, সে অন্যের ঘরে গেলে তাকে দুধ ভাত দেবে না, নিয়ে ফেলে রাখবে। আর সত্যিকারের কথা, মা দুর্গা দুর্গা জয় জগন্নাথ, ও যদি বিদায় হয় না, বিজেপি বাঁচবে, সংঘ বাঁচবে। বিদায় হ, বিদায় হ, বিদায় হ।